আসসালামু আলাইকুম। অধিক সময় কাজ করতে চান, পরক্রিয়া থেকে দূরে থাকতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, তাহলে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করুন। অধিক সময় সহবাস করুন, স্ত্রীকে উত্তেজিত রাখুন, নিউ লক কনডম ব্যবহার করুন। জিনিসটা স্ট্রং হয় না, অল্প সময় দুর্বল হয়ে যায়, জিনিসটা ছোট, এই জন্য আছে আপনার এই পরিমাণ ভরাট। আপনার জিনিসটাকে আপনার ওইটাকে আরও 2 ইঞ্চি বড় হয়ে যাবে, এটা ব্যবহার করলে 2 ইঞ্চি বড় হয়ে যাবে। এবং এই যে দেখতেছেন সারা গায়ে রগ ভাই, সারা গায়ে রগ দেখেন, এটার সারা গায়ে রগ আপনাকে উত্তেজিত করবে, সারা গায়ে রগ। অনেকে বলেন ভাই এটা কি? এটা ভাই লক, আপনার অন্ধকোষ দুইটা লক করার জায়গা এটা ভাই। এবং এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। এই দেখেন, এটা কিন্তু বেশ মোটা ভাই। যারা নিউ লক কনডম ব্যবহার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই। 100% অরিজিনাল সিলিকনের তৈরি। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, 100% অরিজিনাল সিলিকনের তৈরি। যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিউ লক কনডম ব্যবহার করে সারা রাত উত্তেজিত থাকুন, স্ত্রীকে উত্তেজিত করুন। ধন্যবাদ।